আহত গাজীপুরে এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ সন্ধ্যায় চান্দনা চৌরাস্তা এলাকায় হাসনাতের গাড়িতে দশ থেকে বারো জন হামলা করে গ্লাস ভেঙে আহত হন হাসনাত ছুটে আসেন আশপাশের লোকজন ঘটনাস্থলে যান আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্যরাও পরে সেখান থেকে ঢাকায় রওনা হন হাসনাত আবদুল্লাহ হামলার প্রতিবাদে চৌরাস্তায় বিক্ষোভ করছেন এনসিপি নেতা কর্মীরা হাসনাত আবদুল্লার গাড়িতে হামলার প্রতিবাদে গাজীপুরের চৌরাস্তায় বিক্ষোভ করছেন এনসিপি নেতা কর্মীরা আর এই মুহূর্তে সেখানে আছেন রিপোর্টার মেহেদি হাসা সরফি যাচ্ছি তার কাছে হামলার ঘটনায় এর মধ্যে কিন্তু গাজীপুরের যে ছাত্র জনতা যারা রয়েছে তারা মহাসড়কের দেওয়া হয়েছে একটু জানিয়ে রাখতে চাই যে হাসনাদ আব্দুল্লাহ কিন্তু আজকেই আজকেই কিন্তু তিনি এই গাজীপুর চৌরাস্তায় এক ধরনের হামলার শিকার হন যারা এখানকার যারা স্থানীয় যারা রয়েছেন তারা আসলে যেমনটি বলছেন যে তিনি এই পথ ধরে কিন্তু যাচ্ছিলেন হঠাৎ করেই কিন্তু তার উপর গাজীপুর চৌরাস্তায় কিন্তু তার উপর এক ধরনের মোটর সাইকেলে তার যে গাড়িটি ছিল সেটি কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে তার গাড়িটি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং যদি বলি তিনি আহত হয়েছেন আমরা তার দেখেছি হাতে কিছুটা রক্তক্ষরণ হয়েছে এখানকার লোক যারা বলছিলেন যে তারা ধারণা করছেন যে এই হামলার সাথে আওয়ামী লীগের লোকজন জড়িত কেননা তারা যেমনটি বলছেন যে যেভাবে আসলে প্রচার প্রচারণা করা তারা সেই ঘটনায় কিন্তু সন্দেহ করছেন যে আওয়ামী লীগের বিশেষ করে ছাত্রলীগের উপর থেকে আমরা নিষিদ্ধের যেই দাবি আসলে করা হচ্ছে সেই ঘটনার ক্ষোভ থেকে কিন্তু এই ধরনের হামলার আসলে ঘটনা ঘটতে ঘটে থাকতে পারে বলে এখানকার স্থানীয় তারা আমাদেরকে জানিয়েছেন এই মুহূর্তে গাজীপুরের টঙ্গি এলাকায় অর্থাৎ বাজার থেকে কিন্তু মিছিলটি গাজীপুরের টঙ্গির দিকে যাচ্ছে এবং কিছুক্ষণ আগেই কিন্তু মিছিলটি শুরু হয়ে আসলে গাজীপোট বাজার থেকে গাজীপুর মুখী হয়ে সে মিছিলটি ঘুরে আবারও টঙ্গিমুখী হচ্ছে তারা আসলে যেমনটি বলছেন আহ হাসাত কিন্তু আজকে ঠিক প্রায় ঘন্টাখানেক আগেই কিন্তু তিনি এখানে অর্থাৎ গাজীপুর চৌরাস্তার যে ফ্লাইওভারটি রয়েছে বিআরটিএ ফ্লাইওভার সেই ফ্লাইওভারের উপর দিয়ে যাচ্ছিলেন এবং তাকে অনুসরণ করে কিন্তু আগে থেকে আগে থেকেই আসলে তাকে অনুসরণ করা হচ্ছিল সেই অনুসরণের পর গাজীপুর চৌরাস্তা একদম মূল পয়েন্ট যেটি বলা হয় চান্দনা চৌরাস্তা এলাকা সেই চান্দনা চৌরাস্তায় কিন্তু তিনি তিনি যখন আসেন তখনই কিন্তু তার উপর এই তার গাড়ি বহরের উপর তার গাড়িটির উপর হামলা হয় আমরা দেখেছি যে গাড়িটি করে তিনি যাচ্ছিলেন সেই গাড়িটির কিন্তু বেশ ক্ষতি গ্রস্ত হয়েছে বিশেষ করে এই ঘটনার পরপর আইন শৃঙ্খলা বাহিনী যারা রয়েছেন তারা কিন্তু এই এলাকায় অর্থাৎ বিশেষ করে তাকে ঘিরে কিন্তু ব্যাপক নজরদারি রাখা হয়েছে আমরা দেখেছি সেনাবাহিনীর সেনাবাহিনীর একটি বিশেষায়িত ইউনিট কিন্তু এখানে এসেছে এবং এর এরপর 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 বিশেষ করে সেনাবাহিনীর একটি বিশেষায়িত ইউনিট এখানে এসেছে এবং পুলিশের একটি বিশেষায়িত ইউনিট কিন্তু এই এই সড়কের উপর নজরদারি বাড়িয়েছে তো এখন পর্যন্ত স্থানীয় যারা বলছেন এই ঘটনায় তারা ক্ষোভ প্রকাশ করেছেন এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে হামলার সাথে যারা জড়িত তাদেরকে শনাক্ত করে শনাক্ত করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে গাজীপুরের বোটবাজার থেকে হাস্তাতাব্দুলের কাছে